سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم.
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট জেলা বাস, মিনিবাস, কোচ, মাইক্রোবাস মালিক শ্রমিক ইউনিয়ন পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত এবং দুর্ঘটনায় আহত নিহত শ্রমিকদের ক্ষতিপূরণ অনুদান প্রদান এই অনুষ্ঠানে উপস্থিত বাস, মিনিবাস, মাইক্রোবাস কেন্দ্রীয় শ্রমিক ইউনিয়নের সম্মানিত সভাপতি, আমাদের স্থানীয় শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ এবং আজকের সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং এখানে এটা দেখে আমার কাছে ভালো লাগছে যে শ্রমিকদের এই যে যারা মৃত্যুবরণ করেছে, দুর্ঘটনায় আহত বা নিহত হয়েছে, তাদের পরিবারকে সহায়তা করার জন্য তাদের যে কল্যাণ তহবিল থেকে আজকে অর্থ সাহায্য প্রদান করা হয়েছে। তাদেরকে তাদের পুনর্বাসনের জন্য তারা কাজ করেছেন, আপনাদেরকে ভুলে যান নাই তারা। এই জন্য আমি এই কমিটিকে সাধুবাদ জানাই, আমি ধন্যবাদ জানাই। আমাদের প্রত্যেকেরই এরকম সাংগঠনিকভাবে তারা যে সংগঠনের অধীন তাদের আপনারা সবসময় এগিয়ে আসবেন, এটাই আমরা প্রত্যাশা করি। একটা বিষয় আপনাদেরকে আজকে এই অনুষ্ঠানে বলার একটু সুযোগ আসছে, একটু বলতে চাই। সেটা হচ্ছে আমাদের এই যারা বিশেষ করে বিভিন্ন গাড়ি যারা চালান, বাস, মিনিবাস, মাইক্রোবাস, নিজেদের নিরাপত্তার বিষয়টা আসলে আগে, আপনার নিরাপত্তার সাথে আপনার যাত্রী নিরাপত্তাটাও জড়িত। এই জন্য আমার অনুরোধ থাকবে সবাই আপনারা রাস্তাঘাটে ট্রাফিক আইন শৃঙ্খলাটা মেনে চলবেন। অনেক সময় দেখা যায় গাড়ি চালাতে গিয়ে হয়তো আপনি মোবাইল ব্যবহার করছেন, আপনার অগোচরে কিন্তু দুর্ঘটনাটা ঘটে যাচ্ছে। এই বিষয়ে আমাদের একটু সচেতন থাকতে হবে। আর একটা বিষয়ে আমরা একটু জোর দিতে চাই, সেটা হচ্ছে যে যারা ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পরেও অনেক সময় দেখা কখনোই প্রত্যাশা করি না, একটা দুর্ঘটনা মানে একটা পরিবারের সারা জীবনের জন্য পরিবারটা অসহায়, তাদের এই কান্না আর্তনাদটা কিন্তু আর কেউ শুনতে পারছে না। আমরা হয়তো আপনারা আজকে যেভাবে তাদের পাশে দাঁড়িয়েছেন, এটা তাদের হয়তো কষ্টটা কিছুটা লাঘব করবে, কিন্তু তার পরিবারের যিনি কর্তা, যিনি তার যার আয়ে তার সংসারটা চলতো, তাকে তো আপনি ফেরত দিতে পারছেন না। তো আপনারা চেষ্টা করছেন, এটা মহতি উদ্যোগ। তো আপনাদের মাধ্যমে আমি এটাও বলবো যে সড়কে নিরাপত্তা, শৃঙ্খলা এই বিষয়গুলোর দিকে আমরা সবাই নজর দিব। তাতে হচ্ছে আমাদের এই দুর্ঘটনার হারটাও কমবে, নিজে ভালো থাকবো, নিরাপদে থাকবো, অন্যকেও নিরাপদে রাখবো। আমার আরেকটা মিটিং আছে জরুরি, আমাকে চলে যেতে হবে। তো আমি শেষ করার আগে একটা বিষয় বলতে চাই যে আমাদের এখানে অবৈধ যানবাহনের বিরুদ্ধে আমরা অভিযান চালু করেছিলাম গত 22শে সেপ্টেম্বর এবং অভিযানটা আমরা চালু রেখেছি, এটা এখনো চলমান আছে। গত 24 তারিখ আমাদের এখানে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। ব্যাটারি চালিত রিক্সা শ্রমিক যারা, তারা আন্দোলন করেছে, তারা মিছিল করেছে। তো মিছিল আন্দোলন এটা তাদের গণতান্ত্রিক অধিকার, এটা করতেই পারে তারা, তাদের দাবিটা তারা জানাতে পারে। শান্তিপূর্ণ যে কোনো কিছু করাতে আমাদের সমর্থন আছে, আইনি কোনো বাধা নেই। কিন্তু এটা যদি উচ্ছৃঙ্খলতার পর্যায়ে পড়ে, এটা যদি আইনকে বিঘ্ন করে, জনসাধারণের নিরাপত্তাকে বিঘ্নিত করে, তখন সেটা বেআইনি সমাবেশে পরিণত হয়ে যায়। তখন কিন্তু আমাদেরকে আইনি হস্তক্ষেপটা করার প্রয়োজন হয়। তো ওই 24 তারিখে তাদের এই মিছিল থেকে রোজ ভিউ পয়েন্টের সামনে কয়েকটা গাড়ি ভাঙচুর করা হয়েছে। বিষয়টা আসলে নিন্দনীয়, দুঃখজনক। আমরা সবাইকে এই ধরনের তাদের যে কোনো দাবি দাওয়া তারা জানাতে পারেন, কিন্তু তারা যেন এরকম হিংসাত্মক বা ধ্বংসাত্মক কোনো পন্থা বেছে না নেন, সেই জন্য আজকে সবাইকে আমি অনুরোধ করছি। এবং ওই দিনে আমাদের বেশ কয়েকটা গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা একটা টোকেন মানি হিসেবে আজকে আমাদের এই সিলেট জেলা বাস, মিনি বাস, কোচ, মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সভাপতি মহোদয়ের হাতে একটা টোকেন মানি তুলে দিব এই ক্ষতিপূরণের। এটা জাস্ট আপনাদের প্রতি সহমর্মিতা জানানো। আমি প্রকৃত ক্ষতিপূরণ আপনাকে দিতে পারছি না, কিন্তু এইটা জাস্ট একটু সহমর্মিতা এবং আপনাদের সাথে আমি আছি এই জিনিসটা বোঝানোর জন্য আমরা আজকে সভাপতি মহোদয়ের হাতে 10,000 টাকা আমাদের নিজস্ব তহবিল থেকে তুলে দিচ্ছি। আপনি যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে এটা পৌঁছিয়ে দিবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।
সিলেট জেলা বাস, মিনিবাস, কোচ, মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের মৃত শ্রমিকদের সাহায্যার্থে আজকে সভার সম্মানিত সভাপতি, উপস্থিত শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক, কার্যকরী সভাপতি, কার্যকরী কমিটির নেতৃবৃন্দ, কমিশনের সহকারী কমিশনার সাহেব আছেন। তো আজকে পারিবারিক সাহায্য যেটা দেয়া হইল, এটা আমরা সারা দেশে করে থাকি। তো এই সাহায্যটা যাতে আগামী দিনে বাড়ে, এটা আমার একটা ই থাকবে, আবেদন থাকবে। বর্তমান বাজারে বাজার মূল্যে এই টাকায় সমস্যা সমাধান হয় না তেমন। তারপরেও শ্রমিক অনেক, টাকা কম, এই কারণে হিসাব করিয়ে দিতে হয়। আবার আমার আবার নির্বাচনী কাজ আছে, এটা কোন জায়গায়, এটার নাম পাড়াইচর, পাড়াইচরে যাব। আমি আর কথা বাড়াবো না। আমি এই সিলেটের এই শ্রমিক ইউনিয়নকে আগামীতে শ্রমিকদের জন্য আরো যত্নশীল হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সাধারণ সম্পাদক এবং বিভাগ কমিটির সহসভাপতি জনাব আব্দুল মুহিম সাহেবকে স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ সড়কের ভারপ্রাপ্ত সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি আব্দুর রহিম দুদুবক। উপস্থিত আছেন আমাদের সিলেট জেলা মালিক সমিতির নিবাস শ্রমিক উপকমিটি তুতামিয়া, সদস্য নম্বর 38। আলামিন, আলামিনর পরিবার অথবা ছেলে ভাই যেউ আছে। ফুল।
বিশ্বনাথ।
আছইন নি? আল্লাহ মিয়া, সদস্য নম্বর 13982।
ওটা দিলাও জুনু ভাই।
ওটা জুনু ভাই দেব। সদস্য নম্বর 8210।
স্বপন ভাই।
ওটা দেখো আমার শ্রমিক ইউনিয়নের সভাপতি। এইটা দিবা আমার নিখিল দার পরিবার। মৌলভীবাজার সিংহের কাজ আছে নি? সিংহের কাজ?
হ্যাঁ, আছে।
মরহুম শাহেদ ভাই, 48।
তুমি বন্টন করিয়া দিলে এইটা, বুঝছো নি? হইছে, হইছে। টাকা দিলাম।
নাথপুর। জিও। আমরা ওসি সাহেব কই? আমরা দক্ষিণ সুরমার ওসি সাহেব।
লাস্ট। Thank you.
সিলেট জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের অন্তর্ভুক্ত বিভিন্ন উপকমিটির মৃত্যু শ্রমিকদের পরিবারকে আজকে কল্যাণ তহবিল থেকে 50,000 টাকা করে অনুদান দেওয়ার আমাদের একটি অনুষ্ঠান হয়েছে। সেই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমাদের সিলেটের মেট্রো পুলিশ কমিশনার জনাব আবদুল কুদ্দুস চৌধুরী পিপিএম। আর প্রধান বক্তা হিসাবে রয়েছেন আমাদের বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের ভারপ্রাপ্ত সভাপতি জনাব আব্দুর রহিম দুদুভাই। প্রধান বিশেষ অতিথি হিসাবে রয়েছেন সিলেট জেলা বাস মিনিবাস মালিক সমিতির সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক এবং উপস্থিত রয়েছেন আমাদের কার্যকরী কমিটির সকল নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন বিভিন্ন উপকমিটির নেতৃবৃন্দ, শ্রমিক ভাইরা এবং মৃত্যু শ্রমিকদের পরিবার। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আসলে আমরা যে টাকাটা দিতেছি দীর্ঘদিন পরে, দীর্ঘদিন পরে দেওয়ার কারণ হলো আপনারা যারা মারা গিয়েছে তাদের পরিবারের উদ্দেশ্যে বলতেছি বা যারা উপস্থিত রয়েছেন, আমাদের নির্বাচনে আমাদের তহবিলটা শূন্য ছিল, দুইবার তিনবার নির্বাচন হওয়ায়। এর পূর্বে আমরা সাধারণ সভা এককালীন 50 জন মৃত্যু পরিবারে 25 লক্ষ টাকা দিয়েছিলাম। এরপরে আবার 10 জনকে আমরা 5-5 লক্ষ টাকা দিয়েছি, মোট 30 লক্ষ। দেওয়ার পরে নির্বাচনে তহবিল শূন্য হওয়ার কারণে আমরা দিতে পারি নাই। নির্বাচনের পর পর, নির্বাচনের দিন থেকে এই পর্যন্ত আমাদের অপোজিট পার্টি যারা আমাদের শ্রমিক ইউনিয়নের সাথে মামলা, মিথ্যা মামলা হয়রানি করতেছে, তাই মিথ্যা মামলা এবং আপনাদের মাইক্রো উপকমিটি পৃথক হওয়ার ব্যাপারে তারা যে মামলা মকদ্দমা করতেছে, এই ব্যাপারে আমরা অনেক টাকা, অনেক টাকা অপচয় করি আপনাদের ইউনিয়ন বাঁচাইতেছি, আপনাদেরকে বাঁচাইতেছি, আমরা মামলা মোকাবিলা করতেছি। তাই আমাদের তহবিলে টাকা না থাকায় বিলম্ব হয়ে গেছে। আমরা ধারাবাহিকভাবে 80+ মৃত্যু কল্যাণের তহবিলের ফরম জমা আছে, আজকে 20 জনকে দিয়েছি, আগামী তারিখে আরো কিছুদিন পর পর এইভাবে দেওয়ার চেষ্টা করব। এদিকে আপনাদের জন্য 1 কোটি টাকার জায়গা ক্রয় করেছি, সেই জায়গার মধ্যেও আমরা একটা বিল্ডিং করার চিন্তাধারা রয়েছে। তাই উভয় দিক মিলে বিবেচনা করে আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন। এবং মাননীয় প্রধান বক্তা বলেছেন, ফেডারেশনের সভাপতি সাহেব, যে 50,000 টাকা কিছু হয় না, আমরা যেদিন মারা যায় ওই দিনও দেয় গুরখাপনের জন্য 5,000 টাকা, থাকবে না, থাকবো না, এই পৃথিবী ছেড়ে চলে যাব। এই ইউনিয়ন যারা চালাবে তাদের মহৎ উদ্দেশ্য থাকে। এই ইউনিয়নও যেভাবে ধারাবাহিকতা আমরা চালাইয়া যাচ্ছি, শ্রমিকরে দিচ্ছি, দেখতেছি, ভালোবাসতেছি, ভালোবাসা দিতেছি, এইভাবে যেন এর চেয়ে ভালো আরো দেখার মতো লোক আল্লাহ এই জায়গা দেও। আর যারা এই ইউনিয়নের সাথে দুর্ব্যবহার করতেছে, অন্যায়ভাবে মিথ্যা মামলায় জড়জড়াইছে, আল্লাহ যেন তাদের বিচার করো, নতুবা আপনারা আরো আগে টাকাটা পাইতেন। তাই আমি সকলকে দীর্ঘক্ষণ অপেক্ষা করি আমাদের সবারে সাফল্য করার জন্য আমি সবাইকে এবং একখানিক 50 মোট 55 আছে, কিন্তু আমাদের তো সাধারণ শ্রমিকের যে গাড়ি থেকে মাত্র 30 টাকা করে আমরা নিই। আমার অনুরোধ থাকবে ফেডারেশনের নেতৃবৃন্দর কাছে, আপনারা ওই টাকাটা মালিক থেকে একটু বর্ধিত করলে আশা করি আমরা মৃত্যু কল্যাণ তহবিলের পরিবারে আরো বেশি দেওয়া আমাদের পক্ষে সম্ভব হবে বলে আমরা মনে করি। তাই যে কোনো সভা সমাবেশও বাংলাদেশ সড়কের সাথে যোগাযোগ করে আমাদের ওই বিষয়টা একটু বিবেচনায় নিয়ে 30 টাকার জায়গায় যদি 50 টাকা 60 টাকা করা যায়, তাইলে আমরা আমাদের কল্যাণের পরিবারে বেশি দেওয়া আমাদের পক্ষে সম্ভব হব। কোনো পরিবার যদি অসহায় হয়, যে কোনো সময় দুঃখে সুখে বিপদ শেষ হয়ে গেছে। তাই আমি সবাইকে আমাদের জন্য দোয়া করবেন, আমরাও মৃত্যু পরিবারের জন্য দোয়া করব এবং আমরা যেন সতর্ক হইয়া গাড়ি ঘোড়া চালাইতাম। আল্লাহ যেন আমরা শ্রমিক ভাইদের বেঁচে বিপদ আপদ ভালো অ্যাক্সিডেন্ট করুকা, এই দোয়া এবং এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়া আজকের সভা সমাপ্তি ঘোষণা করা হইল। আসসালামু আলাইকুম।